কারণ আমি দেখি যে আমার বাবা কত করে কষ্ট করে কামাই করে আমাকে খাওয়ায়। বাইরে সে যে কাজ করে তার এমনি এমনি মানুষ টাকা দিয়ে যায় না। দোকানের মধ্যে তিনটা ফ্যান চলে, তারপরও বেচারা ঘামাইয়া 24টা ঘন্টা ভিজে থাকে।
আরে ও শুনো শুনো শুনো, আমি কি বলি, আরে আবদুল্লাহর কি ওই বুদ্ধি জ্ঞান হয়েছে?
প্রত্যেকটা টাকা আমার আব্বু, শুনো, আমার আব্বু প্রত্যেকটা টাকায় তার ঘামের গন্ধ করে, ঠিক আছে?
তুমি আজের বেচা পারলে হবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা তোমার, কি খবর? টাকা পয়সা বেতন বেতন পাওনি না পাও না, না কি করো, কি দিয়ে কি করো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। বেতন সৌদি আরবের মনে করো হালচাল খুবই খারাপ, মানে বুঝছো, কোনো কাজ নাই কাম নাই, হাজার হাজার মানুষ বসে আছে। কয় কেউ কাজ পায় ডিউটি, সৌদির সাথে কথা থাকে ডিউটি 10 ঘন্টা ডিউটি করে, 14 ঘন্টা 15 ঘন্টা, মানে একদম অসামাজিক পরিবেশ হয়ে গেছে যারে কয়, ঠিক আছে?
এটা কোনো কথা? মানুষ দিয়ে পরিশ্রম করায়, কাজ করায়, এগুলো করা কি উচিত? এগুলো কাজের মধ্যে পড়ে?
উচিত না, সৌদিরাই চলতে পারতেছে না, উচিত কি?
তো সৌদিরা চলতে পারতেছে না, ওরা কি করে?
কোনো উচিত নাই।
ওরা সরকারি ভাতা পাইতেছে, ওরা সরকারি, সবাই সরকারি চাকরিজীবী, ব্যবসা বাণিজ্য করতেছে। সৌদি আর টাকা পয়সা আলা না, মাজরা আছে।
চাকরিজীবী এখন ঘটনা হয়েছে, ওরা একজনের বেতন 6-7 হাজার টাকা পাইলে কি হবে, কিন্তু সৌদি আরব তো সব কিছু কিনা, ওগো সব কেনা, কিছু তো আর হয় না, এদেশে কিছু হয়?
হুম, ভালো হয়েছে।
ফ্যামিলি আছে, ছেলে মেয়ে আছে, খুব খরচ হয়ে যায়। এখন তার আগের মতো ফুদে বাতা পায় না, এখন যারা চাকরি করে তারাই টাকা পায়, তাছাড়া কেউ পায় না তো।
হুম, কে এই আইন আবার বন্ধ করছে কবে?
কথা বোঝে নাই? এ বন্ধ করছে আজকে নি। এখন ওরকম নিয়ম কারণ নাই, ইনকাম যে করবি সেই টাকা পাবি, ইনকাম যে করবি না না খাই মরবি।
ভালো হয়েছে। হুম। আব্বু খুব রাগ হয়েছে আজকে জানো, সবার উপরে।
খে।
দোকানে মানে একটু মানুষের ভিড় হয়েছে বেশি, কাস্টমার হয়েছে বেশি, 5-6 জন কাস্টমার হয়েছে। একা মানুষ তো সবকিছু দিয়ে সারতে পারে নাই। একজন 250 টাকার বাজার নিছে, নিয়ে 250 টাকার খাবার দাবার নিছে, নিয়ে এক টাকাও দেয় নাই, না দিয়ে ভিড়ের মধ্যে সে চলে গেছে। পরে আব্বুর খেয়াল হয়েছে যে ওই লোকটা একটা টাকা না দিয়েও চলে গেছে, লোকটা সে চিনেও না। পরে ফোন দিয়ে আমার বললো যে তোর ভাই কি করে? পরে আমি বললাম সে ফ্রি ফায়ার খেলে, আর কি করবে, আর কি কিছু করার আছে? পরে রাগারাগি করলো যে এত কষ্ট করে, এত কষ্ট করে আমি সারাটা দিন দোকানে থাকি, সেই সকালবেলা আসি আর রাত্রে সেই 12টা বাজে বাড়িতে আসি, ঠিকঠাক মতো খাওয়ার টাইম পাই না, 5টা সেকেন্ড আমার রিল্যাক্স করার বিশ্রাম নেওয়ার সময় নাই, এত কষ্ট করে তোকে খাওয়াইয়ে পড়াইয়ে মানুষ করি এইসব করার জন্য। আর আমার ভাই তো আমার ভাই, আমার বাপ যদি মইরাও যায় কাজ করতে করতে, আমার ভাইয়ের সময় নাই এমবি দিয়ে দেখার মতো, বুঝছো? আর কিছু করে তোমার মাইয়া এটা করলো, তোমার মাইয়া এটা হলো। আরে আমি মেয়ে মানুষ, আমি কি পারি দোকানে যেয়ে বসতে? আমি কি পারতাম? আমি অবশ্যই আমার বাবাকে সাহায্য করতাম, কারণ আমি দেখি যে আমার বাবা কত করে কষ্ট করে কামাই করে আমাকে খাওয়ায়। বাইরে সে যে কাজ করে তার এমনি এমনি মানুষ টাকা দিয়ে যায় না। দোকানের মধ্যে তিনটা ফ্যান চলে, তারপরও বেচারা ঘামাইয়া 24টা ঘন্টা ভিজে থাকে।
আরে ও শুনো শুনো শুনো, আমি কি বলি, আরে আবদুল্লাহর কি ওই বুদ্ধি জ্ঞান হয়েছে?
প্রত্যেকটা টাকা আমার আব্বু, শুনো, আমার আব্বু প্রত্যেকটা টাকায় তার ঘামের গন্ধ করে, ঠিক আছে?
তুমি আজের বেচা পারলে হবি।
কিন্তু ওই জিনিসটা আমার ভাই কোনো সময় বোঝার চেষ্টা বলে না।
যারা ইনকাম করবে সবাই সমান, যে যে জায়গায় ইনকাম করে তার জায়গাতে ঠিক ওইরকমই পরিস্থিতি। কিন্তু আবদুল্লাহ তো মনে করো ছোট মানুষ, তো বুদ্ধি জ্ঞান হয় না, বুঝে না।
কে বুদ্ধি জ্ঞান কিসের জন্য হইবে না? 11 বছর বয়স, এখন বুঝবে না আর বুঝবে কবে? আর কবে বুঝবে তুমি বুঝাও আমারে।
আর 11 বছর হোক তাই বুঝবে নি।
তখন আর বুঝতে রাখবি, তখন নিজের পছন্দ মতো, শোনো, তখন নিজের পছন্দ মতো একটা বউ নিয়ে আসবে, ঠিক আছে?
সবাই 11 বছর হয়েছে।
তখন তারাই বুঝবেন না তুমি। তখন আমার আম্মু আব্বুরে কিছু খালি কোক, অবশ্য আমার তখন বলার কিছুই থাকবে না, আমার স্বামী আমার সংসার আমারই, আমি কি করবো? তখন আমার এই যে রাস্তায় আসার আগে দুজন যে দাঁড়ায় থাকবে যে আমার কই না আসতেছে, দাওয়াই রাহি আগে আসার আগে, বুঝছো? এরকম আমার পরিস্থিতি হবে। হাসির কিছু নাই, এটা সত্যি।
তারপর আবদুল্লাহর বুদ্ধি জ্ঞান মনে করো আগের আগের মনে করো 2 4 5 7 জন
এত অসুস্থ মানুষটা, এত অসুস্থ, মাসে 8-10 হাজার টাকার ওষুধ খায় যে ব্যক্তি, এত ঘামান ঘামায় সারাদিন, সেই মানুষের পাশে
আর দৌড়িয়ে খা কেন, আর আর 5 7 জন পোলা মানুষের সাথে ওর সাথে তুলনা করে তো লাভ নাই, ও তো অত কিছু বুঝে না।
এই জন্য ফোন দিয়ে অনেক রাগারাগি করলো। এখন কি করার? আর ওর কথা হলো দোকানে গেলে এটা দিবা, ও যদি এক দুপুর যে দোকানে বসে, ও মিনিমাম বাইরে খাইয়ে ফেলায় 500 টাকা, তা খায় খাক, সমস্যা না। ওর খাওয়া নিয়ে তো কেউ কিছু কইতাছে না যে কেন খাইতেছো হ্যান ত্যান এই সেই। মানে যে যদি একটু নিয়মিত দোকানে বসে, আমার আব্বু একটু রিল্যাক্স হয় না, ও যদি ভিতরে বসে, ওর দাম জানুক না জানুক সেটা পরের কথা, একটা জিনিস ধরো অমুকে সেটা চাইলো, অমুক তমুকে সেটা চাইলো, যদি একটু আউগে ও দেয় দোকানের ভিতর থেকে, আব্বুর একটু হেল্প হয় না, তার একটু সাহায্য হয় না?
ওই যে বুঝে না, না বুদ্ধি জ্ঞান হয় নাই, যা তুমি কবে সারাদিন আমি এক কথায় বুঝাই দেবো।
আর এই যে 250 টাকার সদাই নিয়ে চলে গেল, এ কি 250 টাকা খেয়ে কবরে যাইতে পারবে? এই 250 টাকার পরিবর্তে 1500 টাকা চলে যাবে 5000, তখন সে কি করবে? মানুষের মধ্যে কোনো ইমান আমান কিচ্ছু নাই, মানুষ আর মানুষ নাই।
দেশ এমনি গেছে, আহাল পুরিয়া চোর গেছে বাইরে, ডাকাত গেছে বাইরে, আবার 150 টাকা, 150 টাকা নিচে বাঁচছে,
250 টাকা, 150 টাকা না শোনা, 250।
হয়তো 250 টাকা। তা ঠিক আছে, তা রেখে দিয়ান তুমি, দেখি আবদুল্লাহ কি কয়, ওরা কথা কই নাকি।
আচ্ছা আচ্ছা, রাখো তো, ভালো থেকো।